এই মাত্র গ্রেফতার করে সাকিব সিদ্দিককে উত্তরা থেকে ঢাকা যাত্রাবাড়ি থানায় নিয়ে যাওয়া হচ্ছে। কি এমন অপরাধ ছিল সাকিব সিদ্দিকের? কেন সরাসরি হাজার হাজার দর্শকদের সামনে থেকে সাকিব সিদ্দিককে গ্রেফতার করে নিয়ে গিয়েছে? আজকে এর সম্পূর্ণ বিষয়টি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আর গাইস, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, শুধুমাত্র একটু ভিডিও দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। আমি সম্পূর্ণ বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, প্লিজ গাইস, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার যদি মনে হয় কোনো বাজে মন্তব্য করা উচিত, তাহলে আপনার যেটা মনে হয় আপনি আপনার মন মতন কমেন্ট করিয়েন। আর গাইস, এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেইন টপিকে। মূলত সাকিব সিদ্দিককে আসলে পুলিশ গ্রেফতার করে নিয়ে গিয়েছে, কিন্তু এই পুলিশগুলো ছিল সম্পূর্ণ শুটিংয়ের পুলিশ, যাদের ক্যারেক্টার ছিল সাকিব সিদ্দিককে অ্যারেস্ট করে সরাসরি থানায় ধরে নিয়ে যাওয়া। এক্স্যাক্টলি শুধুমাত্র সেই কারণে সাকিব সিদ্দিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আমি জানি আপনারা এই ক্লিপটুকু দেখে অনেকের মাঝে একটি কৌতূহল তৈরি হয়েছে। পার্সোনালি যারা সাকিব সিদ্দিকের ভক্ত রয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটি দেখে আপনারা কেউ বিব্রত হবেন না, কারণ শুটিং এর মাঝে শুধুমাত্র একটু বিনোদনের জন্য এই ক্লিপটুকু ভাইরাল করা হয়েছে। মেইনলি গাইস, সাকিব সিদ্দিককে কিন্তু আসলে কোনো অপরাধের কারণে গ্রেফতার করা হয়নি। এই ক্লিপটুকু সম্পূর্ণ একটি নাটকের ক্লিপ। আর গাইস, আপনারা যারা সাকিব সিদ্দিকের পাগলা ভক্ত রয়েছেন, অবশ্যই আপনাদের মাঝে কিছু সংখ্যক দর্শক আছেন যে এই নাটকটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যারাই এই নাটকটি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, কমেন্টে নাটকের নামটি লিখতে অবশ্যই ভুলবেন না। প্র্যাঙ্কিং টিমের মাঝে আপনার কাছে কার নাটক দেখতে সবচাইতে বেশি ভালো লাগে? মিরাজ খানের নাটক দেখতে সবচাইতে বেশি ভালো লাগে, নাকি সাকিব সিদ্দিকের নাটক দেখতে সবচাইতে বেশি ভালো লাগে? আর আপনাদের জন্য আরেকটি খুশির সংবাদ হচ্ছে, স্কুল গ্যাং সিজন থ্রির কথা তো আপনারা সকলেই জানেন, এবং কি দর্শকরা প্রচুর আগ্রহ নিয়ে চেয়ে বসে আছেন যে সিজন থ্রি কবে রিলিজ হবে আর আমরা সরাসরি ইউটিউব থেকে কবে দেখতে পারবো। সিজন থ্রি দেখার জন্য দর্শকরা খুব বেশি এক্সাইটেড হয়ে আছে। প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব একটি সম্ভাব্য তারিখ জানিয়েছেন, আগামী মাসের শুরুর দিকে স্কুল গ্যাং সিজন থ্রি release হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।